রেলগাড়ি রেলগাড়ি ঝিক ঝিক ঝিক, আকাশেতে তারা হাসে পিক পিক পিক। রেলের সঙ্গে তারা চলে, তারার সঙ্গে রেল। বসে বসে আমরা চলি, কেমন মজার খেল। রেলগাড়ি রেলগাড়ি ঝিক ঝিক ঝিক, আকাশেতে তারা হাসে পিক পিক পিক। রেলের সঙ্গে তারা চলে, তারার সঙ্গে রেল। বসে বসে আমরা চলি, কেমন মজার খেল।
রেলগাড়ি রেলগাড়ি ঝিক ঝিক ঝিক, আকাশেতে তারা হাসে পিক পিক পিক। রেলের সঙ্গে তারা চলে, তারার সঙ্গে রেল। বসে বসে আমরা চলি, কেমন মজার খেল। রেলগাড়ি রেলগাড়ি ঝিক ঝিক ঝিক, আকাশেতে তারা হাসে পিক পিক পিক। রেলের সঙ্গে তারা চলে, তারার সঙ্গে রেল। বসে বসে আমরা চলি, কেমন মজার খেল।